প্রচারেও থাকে, এই আসলেন, কয়েকদিন পরেই ভোট, কি বার্তা দেবেন মানুষ?
দেখুন, প্রথমত আজকে বাণীপুর ইতনায় মতুয়াদের পুণ্য স্নান ও মতুয়া সম্মেলন, আর আমি একজন মতুয়া ঘরের সন্তান, আমি এই সম্মেলনে আসতে পেরে নিজেকেও গর্বিত মনে করছি। এবং আজকের এই পুণ্য স্নান, এই পুণ্যার্থীদের আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর সকলের মঙ্গল করুক এবং সকলের আগামীতে যাতে ভালো হয় এবং ঠাকুর যেন সকলের সঙ্গে থাকে এবং আমরা যেন আমাদের ধর্ম, সনাতনী কালচার, হিন্দু ধর্ম, মতুয়া ধর্ম সকলের সুরক্ষা রাখতে পারি। তাই সকলে সংঘবদ্ধ হয়ে আমরা একসঙ্গে চলব এবং আগামী দিনগুলো যাতে সকলে ভালো থাকতে পারে তার জন্য ঠাকুরের কাছে আমি প্রার্থনা করব।
প্রথম দফার ভোট শেষ হয়েছে, আর কিছুদিন বাদেই বারাসাত লোকসভার ভোট, আপনি প্রার্থী, কেমন সাড়া পাচ্ছেন এবং জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
দেখুন, আপনারা মিডিয়া বন্ধুরা যারা আছেন প্রতিটি জায়গায় আমাদের প্রোগ্রামে দেখছেন যেভাবে মানুষের ঢল, মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে, পরিষ্কার চিত্র এই বারাসাতে এইবার বিজেপি আসছে আর টিএমসি বিদায় নিচ্ছে।
গতকাল অভিষেক ব্যানার্জি প্রচারে গিয়ে বলেছেন সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে লোকসভায়, মহিলারা মহিলারা সার্জিক্যাল স্ট্রাইক করেছে।
দেখুন, যে মহিলাদের ধর্ষণ করলে পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা রেট বেঁধে দেয়, ইদানিং সন্দেশখালিতে রাতের অন্ধকারে ঘরের মহিলাদের ডেকে নিয়ে পিঠে বানানোর নিদান দেওয়া হয়, তাদের সঙ্গে শারীরিক কুকর্ম করা হয়। তাদের যে প্রায়োরিটি দিয়েছে যে দল, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির দল, তাদের মুখে এই কথা মানায় না। সার্জিক্যাল স্ট্রাইক তো অবশ্যই হয়েছে, সেটা বিজেপির পক্ষে আর টিএমসির বিপক্ষে।
আপনি যে মিছিলে এসেছেন, এটা হাবড়া পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ড, পূর্ব ইলেকশনে কিন্তু শূন্য রেজাল্ট হয়েছে, এখানে কতটা ভোট পাওয়া এখানে?
এটা কি নির্বাচন হয়েছিল পৌরসভায়? পৌরসভায় নির্বাচন হয়নি, শুধু হিংসা হয়েছিল, লুট হয়েছিল। এই চোরেদের এবার, এই লুটে লুটিকারীদের এবার মানুষ জবাব দেবে। এই নির্বাচনে সেন্ট্রাল নির্বাচন কমিশন, সেন্ট্রাল ফোর্স থাকবে, যোগ্য জবাব দেবে। এরা চব্বিশটা চব্বিশটাই হারবে এই হাবড়া বিধানসভায়। চাল চোর জ্যোতিপ্রিয় মল্লিকও নেই এখন, তার কারণ তার আসলি চেহারা সবার সামনে চলে এসছে। আর এখানে যারা জ্যোতিপ্রিয়র দুই চারটে চামচা আছে তাদেরও সাবধান করতে চাই। অনেক হয়েছে, বাপ চলে গেছে, ছেলেরও পালা এবার। কিন্তু বেশি তড়পাবেন না, বেশি তড়পাবেন না, অনেক হয়ে গেছে। জনগণের মার দুনিয়ার বার, এবার জনগণ বুঝিয়ে দেবে।